হেফাজতে ইসলাম বাংলাদেশে ইসলামপন্থী সংগঠনগুলোর মাঝখানে সবচেয়ে বড় এবং প্রভাবশালী একটি ইসলামপন্থী সংগঠন। এই সংগঠনটি নিয়ে সবচাইতে বড় যে কোশ্চেনটা সেটা হচ্ছে, হেফাজতে ইসলামকে বাংলাদেশে ইসলামের প্রপার রিপ্রেজেন্টেশন বা প্রপার রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে পারছে কিনা। এই কোশ্চেনটা শুরু থেকেই, মানে এই সংগঠনের একদম জন্মলগ্ন থেকেই এই প্রশ্নটা আসছে। গত তিন তারিখ শনিবার হেফাজতে ইসলাম একটি সমাবেশ করে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সমাবেশের পর সেই সমাবেশের পর সংগঠনটিকে নিয়ে নতুন করে বেশ কিছু পয়েন্টে আলোচনা শুরু হয়েছে। প্রথম পয়েন্টটা হচ্ছে, হেফাজতের নেতারা বিভিন্ন বক্তব্যে বা বিভিন্ন সময়ে যেভাবে তাকফির মানে ঘৃণা ছড়ান, বিদ্বেষ ছড়ান এবং গালাগালি করেন, অন্যকে ডিহিউম্যানাইজ করেন বা অন্যর প্রতি কি বলবো যে মানে মব ভায়োলেন্স তৈরি করার মতো বা সামাজিকভাবে তাকে দমন করার মতো যে ধরনের সম্মতি উৎপাদনের কাজ তারা করেন, এই সবকিছু মিলে তাদের প্রতি সবচেয়ে বড় যে কোশ্চেনটা আবারও সামনে এসেছে সেটা হচ্ছে, এই হেফাজতে ইসলামকে বাংলাদেশে ইসলামী মানে ইসলামকে প্রতিনিধিত্বকারী কোনো যথাযথ একটি সংগঠন হতে পেরেছে এখন পর্যন্ত? কারণ গত শনিবারের সমাবেশ থেকে আমরা দেখলাম হেফাজতে ইসলাম নারী নারী বিষয়ক সংস্কার কমিশনের যারা রয়েছেন, যে নারীরা যুক্ত রয়েছেন, তাদেরকে প্রকাশ্যে অশ্লীল, অশ্রাব্য এবং উচ্চারণের অযোগ্য শব্দ দিয়ে একদম মঞ্চ থেকে তাদেরকে অ্যাড্রেস করতে লাগলো এবং তাদেরকে যে ধরনের বাজে বিশেষণে বিশেষায়িত করা যায় হেফাজত নেতারা সেটাই করলেন। সো এই জায়গাটাই যদি আমরা একটু প্রশ্ন তুলি যে হেফাজত ইসলাম যেভাবে একটা বিষয়কে সমাধান করতে চাইছে, নারী নীতি নিয়ে হেফাজত বরাবরই যে ধরনের সিচুয়েশন তৈরি করছে, যেভাবে নারী নীতিকে হেফাজত ডিল করতে চাইছে, এটা কি ইসলামিক ওয়ে বা ইসলামকে এটা সমর্থন করে, বা নারীর প্রতি হেফাজত যে দৃষ্টিভঙ্গিটা লালন করছে সেটা কি ইসলামের সাথে সাংঘর্ষিক নাকি ইসলাম এটাই বলে? এই মেজর কোশ্চেনগুলো উঠেছে। প্রথমে যদি আমরা বলি, মানে আমার পক্ষ থেকে আমার যে অ্যানালাইসিস সেটা যদি আপনাদের কাছে শেয়ার করি, ইসলামে অনেকগুলো ফেরকার তৈরি হবে বা অনেকগুলো দল উপদল থাকবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ছিল ছিল তিনি এই ভবিষ্যৎবাণী করে গেছেন এবং তিনি বাহাত্তর বা তিয়াত্তরটা দলের কথা বলেছেন। তার মাঝখানে একটি মাত্র দল হকের উপরে বা সত্যের উপরে অটল থাকবে, এই ভবিষ্যৎবাণী তিনি করেছেন। হেফাজতে ইসলামকে যদি আমরা একটা ইসলামপন্থী দল হিসেবে বিবেচনা করি, আমি মনে করি হেফাজতে ইসলাম ইসলামের যে বিভিন্ন ফেরকা বা উপধারা থাকবে সেই ফেরকাগুলোর একটি ফেরকা মাত্র, not হেফাজতে ইসলাম মানে ইসলাম, এটা আমাদের এই ধারণা থেকে আমাদেরকে প্রথমে মুক্ত হইতে হবে। হেফাজতে ইসলাম ইসলামপন্থী সংগঠনগুলোর যে বিভিন্ন ধারা উপধারা বিভক্তি রয়েছে, বিভাজন রয়েছে, সেই বিভাজনগুলো বা একটা উপধারা বা একটা ধারার সংগঠন, নট একদম পিওর ইসলামিস্ট বা ইসলামিক অর্গানাইজেশন, এটা মনে করার কোনো কারণ নেই। যদি আপনি এই জায়গাটা বুঝতে পারেন তারপরে বুঝতে পারবেন। হেফাজতে ইসলাম যখন ইসলাম নিয়ে থিঙ্কিং করে বা ইসলাম নিয়ে চিন্তা করে, তখন তার যে ইসলামিক থিঙ্কিং, তার যে জ্ঞানগত গভীরতা বলি বা জ্ঞানগত যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্য অনুযায়ী কথাগুলো বলে, বা তার যে ইসলাম বোঝাপড়া বা তার যে ইসলাম সম্পর্কে জানা বোঝা, সেই জানা বোঝার আলোকেই কথা বলে। সেটা হয়তো ইসলামের প্রপার জানা বোঝার সাথে মিল নাও থাকতে পারে, যার ফলে আমরা এইটা খুব সহজে বুঝতে পারি যে হেফাজতে ইসলামকে যে হেফাজতে ইসলাম যে ইসলামকে রিপ্রেজেন্ট করছে এইটা প্রপার ইসলাম না। এবং এইটা যদি প্রপার ইসলাম হয় তাহলে ইসলাম জামান এবং মাকানের প্রশ্ন প্রশ্ন মোকাবেলায়, মানে স্থান এবং কালের প্রশ্ন মোকাবেলায় যৌক্তিক, মানে প্রশ্ন মোকাবেলায় যে যৌক্তিক উপায় নিজেকে স্প্রেড করেছে, এই স্প্রেডটা ইসলাম করতে পারতো না, ইসলাম স্টপ হয়ে যেত। হেফাজতে ইসলাম এর যে কাজগুলো সেগুলো আমরা একটু বিবেচনা করি। একটু আগে, এর আগে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে হেফাজতে ইসলাম যে পাঁচ মে সমাবেশ করলো, তারপরে প্রায় এক যুগ কেটে গেল, তারপরে ঢাকায় তারা একটা বড় সমাবেশ করলো এবং এই সমাবেশ থেকে তারা বার্তা দিল শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যার বিচারটা তারা চাচ্ছে এবং তাদের নেতাদের নামে যে বিভিন্ন মামলাগুলো রয়েছে মামলাগুলো তারা উঠিয়ে নিয়ে উঠিয়ে নেওয়া হোক, এটা তারা আবেদন করছে। এবং নারী সংস্কার, নারী বিষয়ক যে সংস্কার কমিশন হয়েছে সেই সংস্কার কমিশন যে রিপোর্ট বা যে প্রস্তাবনা তারা দিয়েছে সেই প্রস্তাবনাকে বাতিল করা হোক, এই এরকম আরো কিছু দাবি তারা জানিয়েছে। এবং মোটামুটি বারোটা দাবিতে আগামী তেইশ মে তারা আবারও সারা দেশব্যাপী একটা কর্মসূচি করবে। এখন আমরা একটু ব্যাকগ্রাউন্ডগত জায়গা থেকে আসি। হেফাজতের পাঁচ মের ঘটনা প্রায় বারো বছর আগের ঘটনা। এই বারো বছরে হেফাজত কখনোই তাদের শাপলা চত্বরের গণহত্যার দাবি তো তুলেইনি, বরং আওয়ামী লীগ যখন শাপলা চত্বরে কোনো ধরনের হত্যাকাণ্ড হয়নি, কোনো লোক মারা যায়নি বলে বক্তব্য দিচ্ছিল, তার বিরুদ্ধে স্ট্রং কোনো প্রমাণ নিয়ে হেফাজতে ইসলাম গত বারো বছর কোনো কথা বলেনি। তারপরে আসি হেফাজতের সেই পাঁচ মের ঘটনার পরে তাদের নেতাদের নামে সম্ভবত প্রায় একশোর কাছাকাছি মামলা হয়েছিল বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিদের নামে। হেফাজত ইসলাম গত বারো বছরে তাদের নেতাদের নামে এই মামলাগুলো উইথড্র করার জন্য শক্ত কোনো কর্মসূচি দেয় নাই।
এবং বিভিন্ন সময় এই মামলাগুলো দ্বারা আওয়ামী লীগের কাছে নিপীড়নের শিকার হয়েছে এবং নিপীড়নের শিকার হয়ে এই হেফাজতে ইসলাম দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে আওয়ামী লীগের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী খুনি আসাদুজ্জামান খান কামালের সাথে দেখা করে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের নেতাদের নামে যে মামলাগুলো রয়েছে মামলাগুলো তুলে নেন, আমরা জীবনে আর কখনো পলিটিক্যালি ইনভলভ কোনো মানে পলিটিক্যাল কোনো মুভমেন্টের সাথে পলিটিক্যাল কোনো দাবি নিয়ে আমরা মাঠে নামবো না, পলিটিক্সের সাথে আমাদের কোনো ইনভলভমেন্ট থাকবে না। এই প্রতিশ্রুতি তারা দিয়েছিল এবং দিয়ে দাবি করেছিল যে আমাদের নেতাদের নামে মামলাগুলো তুলে নেন, কিন্তু মামলাগুলো আওয়ামী লীগ সরকার তুলে নেয়নি। কারণ আওয়ামী লীগ সরকার জানতো যে মামলাগুলো তুলে নিয়ে এগুলো হেফাজত নানাভাবে তাদেরকে ডিস্টার্ব করতে পারে, সম্ভাবনা ছিল, শঙ্কা ছিল। তারপরে আসি যে হেফাজতের সমাবেশ ঘিরে আওয়ামী লীগ একটা গণহত্যা করলে হেফাজত দাবি করছে এবং লিটারেলি একটা গণহত্যা হয়েছে। আওয়ামী সেই আওয়ামী লীগকে হেফাজতে ইসলাম, সে আওয়ামী লীগের প্রধানকে দুই হাজার আঠারো সালের নভেম্বরে সে আওয়ামী লীগকেই হেফাজতে ইসলাম কওমি জননী উপাধি দিয়েছে ঢাকায় সোহরাওয়ার্দীতে সমাবেশ করে। এবং আহমদ শফি, যে আহমদ শফি নারীদেরকে তেঁতুলের সাথে তুলনা করেছেন এবং নারীদেরকে ক্লাস ফাইভের বেশি পড়াশোনা না করানোর বিষয়ে তিনি ফতোয়া না দিলে অনুৎসাহিত করেছেন, সে আহমদ শফির সাথে একই মঞ্চে শেখ হাসিনা বসেছেন এবং ওই মঞ্চ থেকে শেখ হাসিনাকে কওমি জননী, মানে বাংলাদেশের যে লাখ লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা রয়েছে, মাদ্রাসার যে স্টুডেন্টরা রয়েছে, সমস্ত স্টুডেন্টদের প্রতীকী জননী হিসেবে শেখ হাসিনাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। অথচ এই শেখ হাসিনার ডাইরেক্ট নির্দেশেই দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বরে মাদ্রাসা শিক্ষার্থীদের মানে হত্যা করেছিল এই আওয়ামী লীগ সরকার। সেই আওয়ামী লীগ সরকারের প্রধানকে হেফাজতে ইসলাম কওমি জননী উপাধি দিয়েছিল। এই হেফাজতে ইসলামের এক সময়ের আমির জুনায়েদ বাবুনগরী তিনি বলেছিলেন যে আওয়ামী লীগ যদি ইসলাম বিরোধী কোনো আইন না করে এবং তারা যদি মানে কি বলবো যে ইসলামের নিয়ম নীতিকে মেনে চলে, তাহলে আওয়ামী লীগ আগামী একশো বছর ক্ষমতা থাকলে হেফাজতে ইসলামের কোনো আপত্তি নেই। আমি একদম প্রমাণ দিতে পারি তিনি এই কথা বলেছেন বাবুনগরী, জুনায়েদ বাবুনগরী। তারপরে আমরা একটু দেখি, গত বারো বছরে হেফাজতে ইসলামের পক্ষ থেকে স্ট্রংলি কখনোই বলা হয়নি তাদের শাপলা চত্বরে একটা গণহত্যা হয়েছে। যখন আওয়ামী লীগ ডিনাই করছিল বারবার যে শাপলা চত্বরে কোনো গণহত্যা হয়নি, কেউ মারা যায়নি, একটা লোক মারা যায়নি। ইনফ্যাক্ট আমরা যখন দেখলাম অধিকার নামে যে মানবাধিকার সংগঠন রয়েছে, সেই সংগঠনের প্রধান বর্তমান উপদেষ্টা আদিলুর রহমান খানকে যখন একষট্টি জন মানুষ হেফাজতের সেই সমাবেশে নিহত হয়েছিল, এমন দাবির প্রেক্ষিতে আদিল আদিলুর রহমান খানকে যখন গ্রেফতার করা হলো, তখনও হেফাজতে ইসলাম স্ট্রং কোনো প্রতিবাদ গড়ে তোলেনি।
হেফাজতে ইসলাম আদিলুর রহমান খানের পক্ষে স্ট্রং কোনো বিবৃতি দিয়ে বা কোনো কর্মসূচি দিয়ে দাঁড়ায়নি। তার মানে হেফাজতে ইসলামের গণহত্যা, হেফাজতের সমাবেশকে গণহত্যা হয়েছিল এই দাবির পক্ষে যারা এতদিন কাজ করেছে, যারা এই দাবিকে মানে সত্য বলে প্রচার করেছে, তারা যখন নিপীড়নের শিকার হয়েছে হেফাজতে ইসলাম কিন্তু তাদের পাশেও দাঁড়ায়নি। এখন দেখলাম হেফাজতে ইসলাম সেই শাপলা চত্বরে গণহত্যার যে দাবিটা তারা করছে সেই দাবির পক্ষে তিরানব্বই জন মানুষ হত্যার শিকার হয়েছে বলে তারা একটা তালিকা করেছে, প্রাথমিক একটা খসড়া তালিকা করেছে। এবং হেফাজতের নেতা মামুনুল হক তিনি বলেছেন যে এই তালিকা কোনো পূর্ণাঙ্গ তালিকা নয়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, গত বারো বছরে হেফাজতে ইসলাম সেই সমাবেশে কতগুলো মানুষ মারা গিয়েছিল তার একটা পূর্ণাঙ্গ তালিকা বা কংক্রিট একটা তালিকা পর্যন্ত করতে পারেনি। তাহলে এই সংগঠনটা কি সেই গণহত্যা যাদেরকে হত্যা করা হয়েছিল মাদ্রাসার সেই নিরীহ শিক্ষার্থীদেরকে, যাদেরকে একদম ভূগোল বুঝিয়ে হেফাজত সেই সমাবেশে এনেছিল, অনেক হয়তো বা সমাবেশে আসার মতো বয়সই তাদের হয়নি, ছোট ছোট মানে কিশোর শিশু পর্যন্ত যাদেরকে সমাবেশে নিয়ে আসা হয়েছিল, তাদের এই যে মেসাকারটা করা হলো, তাদের হত্যাকাণ্ডের বিষয়ে হেফাজত ইসলাম তাহলে কতটা সিনসিয়ার ছিল বা এইটার বিচারের বিষয়ে তারা কতটা আন্তরিক ছিল, এখানে একটা প্রশ্ন ওঠে। যাক, আমরা শাপলা থেকে এখন পর্যন্ত এই কর্মকাণ্ডগুলোর কথা বাদ দিলাম। তারপরে আমরা আসি দুই হাজার একুশ সালের মার্চে যখন নরেন্দ্র মোদী বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশে আসে, তখন হেফাজত ইসলাম এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। সেই প্রতিরোধ উপলক্ষে ছাব্বিশ মার্চ এবং পঁচিশ মার্চ বা প্রায় দুই দিন তিন দিনের সংঘর্ষে বাংলাদেশে সেই সময় দুই হাজার একুশ সালের মার্চে প্রায় তেইশ জনের মতো মানুষ মারা গিয়েছিল, যারা যার অধিকাংশ হচ্ছে হেফাজতের ডাকে মাঠে নেমে মারা গিয়েছে। হেফাজতে ইসলাম এখন পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে কোনো মুখ খুলেছিল, কোনো কথা বলেছিল? কোনো কথা বলেনি আমার দৃষ্টিতে অন্তত পরে। তারপরে আমরা হেফাজতকে নিয়ে একটু জাজমেন্ট করি। বাংলাদেশে যখন নারী নিপীড়ন হয়, ধর্ষণ বেড়ে যায়, তখন যখন অন্যান্য পলিটিক্যাল অর্গানাইজেশন, স্টুডেন্ট অর্গানাইজেশন, বিশ্ববিদ্যালয়ের কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আন্দোলন করে, সেই সময় আমরা কি হেফাজতে ইসলামকে কখনো দেখেছি তারা এমন দাবি নিয়ে এসেছে যে এই ধরনের ধর্ষণ, নারী নিপীড়নের মতো ঘটনা বন্ধ করার জন্য আইনগতভাবে শক্ত পদক্ষেপ নেওয়ার জন্য তারা জোরদার কোনো আন্দোলন তারা কখনো করেছিল? করেনি। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো, হেফাজতে ইসলাম নারী সংস্কার বিষয়ে বিষয়ক কমিশনের যে বিষয়গুলো নিয়ে স্পেসিফিক আপত্তি করছে, সেই বিষয়গুলো নিয়ে তারা কেন আপত্তি করছে, কোন কোন পয়েন্টে তাদের কোন কোন আর্গুমেন্ট রয়েছে, তারা কি সেগুলো একজ্যাক্ট তাদের সমাবেশ থেকে উপস্থাপন করেছিল? গালাগালি বাদে সহিংস উগ্রতা, উগ্র মানে উগ্র বক্তব্য দেওয়া বাদে তারা একজাক্ট কোনো পয়েন্ট আকারে উপস্থাপন করেছিল বা তাদের কর্মীদের কাছে তারা এগুলো পেশ করেছে বা দেশের মানুষের কাছে তারা পেশ করেছে, তাওহীদি জনতা বা দেশের সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের কাছে তারা এগুলো পেশ করেছে? আমি বলি, নারী সংস্কার, নারী বিষয়ক সংস্কার কমিশন যে রিপোর্ট বা যে প্রস্তাবটা করেছে, এই প্রস্তাবে অসংখ্য জায়গায় জায়গা রয়েছে যেগুলো আমাদের সমাজের সাথে, আমাদের যে স্থানীয় কালচার রয়েছে, আমাদের যে রিলিজিয়াস সেন্টিমেন্ট রয়েছে, এর এর সাথে সরাসরি কনফ্লিক্ট করছে এবং এগুলো নারীর অধিকার নামে বরং নারীকে ছোট করবে, এদের এই ধরনের অসংখ্য জায়গা রয়েছে। হেফাজতে ইসলামের পক্ষ থেকে সেগুলোকে কংক্রিট ভাবে কোনো জায়গায় অ্যাড্রেস করা হয়েছে? অ্যাড্রেস করা হয়নি। তারপরে আসে হেফাজতে ইসলাম যখন নারীকে অবমাননাকর বক্তব্যগুলো তাদের সমাবেশ থেকে দিল, তখন হেফাজতে ইসলামের শাইখুল হাদিস, হাদিস বিশারদ, মুফাসসির কোরআন যে আল্লামারা রয়েছেন, যে আলেমরা রয়েছেন, তারা কি সেই হাদিসগুলোকে অ্যাভয়েড করলেন? মিশকাত করলে আমরা তো এই হাদিসগুলো পাই, সেই মিশকাতে সেই হাদিসগুলোকে তারা কি অ্যাভয়েড করলেন যে হাদিসগুলোকে কারো নাম বিকৃত করা বিকৃত করাকে গুনাহে কাবিরা বলে স্বীকৃত মানে বলা হয়েছে? এবং কারো নাম আমি যখন বিকৃত করছি, যখন কারণ আমি অপবাদ দিচ্ছি, তখন তো সেই ব্যক্তির মানে বান্দার হককে আমি ভায়োলেট করছি। আমরা যেন হাক্কুল্লাহ বা আল্লাহর হককে যদি কোনো কোনো বান্দা ভায়োলেট করে বা অমান্য করে, তাহলে সেটা আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু কোনো বান্দা যদি বান্দার হককে, হাক্কুল ইবাদকে, বান্দার হককে ভায়োলেট করে, তাহলে সে বান্দা যতক্ষণ পর্যন্ত না ক্ষমা না করছেন, তাহলে তার কোনো ক্ষমা হবে না। হেফাজতে ইসলামের নেতারা এই যে নারীদেরকে, যারা নারী সংস্কার, নারী বিষয়ক সংস্কার কমিশন যারা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায়, অশ্লীল ভাষায়, অপমানকর, লজ্জা লজ্জাকর ভাষায় যেভাবে গালিগালাজ করলো, তাদের কাছে কি ক্ষমা প্রার্থনা করবে? নাকি তারা এটাকে হক্কুল ইবাদ নষ্ট হয়েছে বলে মনেই করছে না? বা এটা যে কারো বিরুদ্ধে এই ধরনের অপবাদ দেওয়া, কাউকে গালিগালাজ করা, কারো নাম বিকৃত করা, এই ধরনের যে গুনাহ কাবিরা, তারা কি এটাকে স্বীকার করছে কি করছে না? আমি এই প্রশ্নগুলো রাখছি। অন্যদিকে একটা কথা বলতে চাই, ইসলাম বা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমাদের খোলাফা রাশেদার ক্যারেক্টার যদি আমরা বিশ্লেষণ করি, ইনফ্যাক্ট ইসলামের যতগুলো নবীকে স্বীকার করা হয়েছে, কোরআনে যতগুলো নবীর প্রতি বিশ্বাস স্থাপন করাকে ইমানের অংশ বলা হয়েছে, কোন একটা নবীকে কি হেফাজত ইসলাম দেখাতে পারবে যারা হিপোক্রেট, যারা হিপোক্রেসি করে? হেফাজতে ইসলাম যখন এতগুলো হিপোক্রেসি করছে, এতগুলো জায়গায় বিশ্বাস ভঙ্গ করছে, এতগুলো জায়গায় বদনামি করছে, তারা তারপরে যদি দাবি করে তারা বাংলাদেশে প্রপার ইসলামকে রিপ্রেজেন্ট করে, তাহলে তো এই দেশের সাধারণ মানুষ যারা ধর্মের প্রতি আগ্রহী, যারা ধর্মকে বিশ্বাস করতে চায় বা অমুসলিম, সেই সব অমুসলিম যাদের অন্তর বা যাদের কল্ব ইসলামের প্রতি কিছুটা ঝুলে গেছে বা কিছুটা নরম হয়েছে, তারা কি ইসলামকে অ্যাকসেপ্ট করবে? বা এই ইসলাম কি বৈশ্বিকভাবে অ্যাকসেপ্টেবল হবে?
জামান এবং মাকানের প্রশ্নকে ইসলাম, এই হেফাজতের যে হেফাজত যে ইসলামকে প্রচার করছে সেই ইসলাম কি টিকবে? মাত্র দুই আড়াইশো বছরের মধ্যে ইসলাম গোটা বিশ্বের প্রায় অর্ধেকের জায়গা, অর্ধেকের মতো বেশি জায়গা দখল, মানে কি বলবো, নিজের অনুসারীদের দখলে পরিণত করে, নিজের অনুসারীতে পরিণত করে। এত দ্রুত স্প্রেড যে ধর্মটা করেছে, এই ধর্মের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা ছিল, এই ধর্ম স্থান এবং কালের প্রশ্ন, জামান এবং মাকানের প্রশ্নে সবচাইতে বেশি উপযোগিতা, নিজের উপযোগিতা প্রমাণ করতে পেরেছিল। হেফাজতে ইসলাম যখন বাংলাদেশ এর মতো একটা ছোট একটা দেশে এতগুলো হিপোক্রেসি করছে, ইসলামকে এতভাবে বিকৃত করছে, নিজেদের এত জায়গায় ভণ্ডামি এটা প্রমাণ করছে, সেই জায়গা তাহলে এই হেফাজতে ইসলাম কি বৈশ্বিকভাবে ইসলামকে রিপ্রেজেন্ট করতে পারবে? আমি এই প্রশ্নগুলো রাখছি। তারপরে আসি, হেফাজতে ইসলাম যখন নারী নিয়ে এত কথা বলছে, কি বলবো যে নারী পুরুষের সম্পর্ক নিয়ে এত জোরালো বক্তব্য বলছে, তখন হেফাজতে ইসলাম কি আল্লামা মামুনুল হক সে রিসোর্টে যে ধরা খেয়েছিল যে মহিলাকে নিয়ে, তারপরে আমরা মিডিয়াতে নানা ধরনের তাকে নিয়ে সেটা প্রচার হোক বা অপপ্রচার হোক বা তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন হোক, যে জিনিসগুলো আমরা দেখেছি, সেই জায়গাটা মামুনুল হক কি কখনো জাতির সামনে বা তার অনুসারীদের সামনে স্পষ্ট করেছিলেন? তিনি যে মহিলাটাকে নিয়ে গিয়েছিলেন সেটা প্রথমে আমি শুনলাম তার দ্বিতীয় স্ত্রী, পরে শুনলাম না তার কোনো স্ত্রী না, আরো নানা ধরনের কথা শুনেছি, বা সেই স্ত্রী অন্যজনের স্ত্রীকে সে বিয়ে করেছে, সে তার বন্ধুর স্ত্রীকে বিয়ে করেছে, নানা ধরনের কথা আমরা শুনেছি। মামুনুল ইসলাম সেই জায়গাগুলো স্পষ্ট করেছিলেন? করেননি, আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা অনুরোধ করব হেফাজতে ইসলাম ইসলামকে রিপ্রেজেন্টকারী দল হিসেবে নিজেদেরকে প্রেজেন্ট না করে তারা বরং বলতে পারে আমরা একটা ফেরকা, আমরা একটা দল, আমাদের মতো করে আমরা ইসলামকে থিঙ্কিং করি, এটা আমাদের ইসলাম, এটা প্রপার ইসলাম না। হেফাজত যদি এই জায়গায় স্টেটমেন্ট দেয় তাহলে আমাদের বুঝতে সহযোগিতা হবে। আর হ্যাঁ, একটা কথা বলি, নারী সংস্কার বিষয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন যে রিপোর্টগুলো পেশ করেছে বা যে প্রস্তাবগুলো পেশ করেছে, এই বিষয়গুলো নিয়ে ইসলামপন্থীদের কংক্রিট সমালোচনা করতে হবে। কংক্রিট আপত্তির জায়গাটা আর্গুমেন্ট সহ, প্রুফ সহ, আমাদের সোসাইটি যেভাবে রিপ্রেজেন্ট করে সেই সেগুলো সহ উপস্থাপন করতে হবে এবং এখানে নারীর ইনভলভমেন্ট ইনভলভমেন্ট লাগবে। নারীর ইনভলভমেন্ট ছাড়া আপনি একজন পুরুষের সব জায়গাতে নারীর রিপ্রেজেন্টেশন আপনি দিতে পারবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর আশা করি বাংলাদেশে ইসলামপন্থী অর্গানাইজেশনগুলোর মধ্যে বা ইসলামপন্থী অর্গানাইজেশনের বাইরেও এমন অনেক ইফতার শেষ করা, দাওরা হাদিস শেষ করা এবং কি বলবো যে ইসলামিক লাইনে অনেক ভালো স্কলার নারীরা রয়েছেন, তারা এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন এবং তারা নারী সংস্কার বিষয়ের যে আপত্তিগুলো রয়েছে সেই আপত্তিগুলো তারা পুরোপুরি তুলে ধরবেন।